শুক্রবার ছিল আন্তর্জাতিক যোগ দিবস। প্রাচীনকাল থেকে মুনি ঋষিরা যোগব্যায়ামের উপরেই নির্ভর করতে বলতেন মানুষকে। যোগব্যায়াম এমন একটি মাধ্যম যার সাহায্যে আপনি কোনো রকম ওষুধ ছাড়াই থাকতে পারবেন একেবারে সুস্থ। এবছর দশমতম আন্তর্জাতিক যোগ দিবস। যোগব্যায়াম মানুষের স্বাস্থ্যের জন্য কতটা প্রয়োজনীয় তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই পালন করা হয় আন্তর্জাতিক যোগ দিবস। প্রতিদিন যদি যোগব্যায়াম করেন তাহলে আপনার হাড় শক্ত থাকবে, মানসিক অবসাদ কমবে, ঘুম ভালো হবে, জীবনযাত্রার মান উন্নত হবে অনেকটাই, হার্ট ভালো থাকবে, ওজন নিয়ন্ত্রণ করবে। কলকাতার নিউ টাউনে তাপস যোগা একটি প্রতিষ্ঠিত নাম। এই মুহূর্তে তাদের একাধিক কেন্দ্রে তিনশো জন যোগ চর্চা করছেন। একুশ তারিখ আন্তর্জাতিক যোগ দিবস ছিল, কিন্তু ওই দিন ছুটি না থাকায় রবিবার তারা যোগা দিবস পালন করেন। প্রতিষ্ঠানের কর্ণধার তাপস মণ্ডল বলেন, তাদের কলকাতায় একাধিক সেন্টার রয়েছে। তাদের ইচ্ছা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় তাদের সেন্টার ছড়িয়ে দেওয়া। যোগ চর্চার মধ্য দিয়ে শরীর ও মন দুটোকেই নিজের নিয়ন্ত্রণে রাখা যায়, তাই তিনি মানুষকে যোগ চর্চায় আরো বেশি করে অংশ নিতে বলেন। তিনি জানান, তাদের প্রতিষ্ঠানে অন্তত পঞ্চাশ জন শিশু আছে। শিশুকাল থেকে যোগ চর্চা শুরু করতে পারলে বড় হওয়ার পরে অনেক রোগ থেকেই মুক্তি পাওয়া যায়। ওই কেন্দ্রের মহিলা প্রশিক্ষক সোনালী সরখেল বলেন, সারাদিনের মধ্যে যদি আধ ঘন্টা সময় বের করে যোগ অভ্যাস করা যায় তাহলে gas, acidity, thyroid, blood pressure, cholesterol, heart attack ইত্যাদি বহু সমস্যা থেকে বাঁচা যায়। তিনি আরও বলেন, যোগা হলো ওষুধবিহীন একটি প্রাকৃতিক থেরাপি।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছিলাম ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেট করতে। এটা ছিল অ্যাকচুয়ালি একুশে জুন, শুক্রবার দিন ছিল, কিন্তু শুক্রবার যেহেতু ওয়ার্কিং ডে, স্কুল ডে, সেই জন্য আমরা আজকে রবিবার দিন সেলিব্রেশনটা রেখেছিলাম। তো আজকে সেই জন্য সবাই এখানে একত্রিত হয়েছিলাম একটু খোলা আকাশের নিচে, নেচারে, ফ্রেশ এয়ারে সকালবেলা, যাতে একটুখানি যোগা প্র্যাকটিস করে যোগার বেনিফিটস নেওয়া যায়। তো যোগার তো অসংখ্য বেনিফিট আছে, যেই জন্যেই এত মানুষ আমাদের সাথে আজকে যুক্ত রয়েছে নিউ টাউন এবং আশেপাশের এলাকার। আমাদের ভবানীপুরেও একটা সেন্টার আছে, সেখানে আস্তে আস্তে সেখানেও আস্তে আস্তে হচ্ছে স্টুডেন্ট। তো সবাই যোগার বেনিফিটটা আস্তে আস্তে বুঝতে পারছে, আসছেন, তারা করছেন এবং তারা বেনিফিটেডও হচ্ছেন। তো সেটাই আমাদের প্রচেষ্টা যে যোগাটাকে যদি এক সবার জীবনের একটা অঙ্গ করে নেওয়া যায়, বেশি না, দিনে সারাদিনে আধ ঘন্টা যদি বার করে একটুখানি করা যায়, তাহলে প্রচুর হেলথ বেনিফিটস পাওয়া যায়। রোজকার যে সমস্যাগুলো, অ্যাসিডিটি, গ্যাস, অম্বল, হাই প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল, এগুলো থেকে কিন্তু অ্যাকচুয়ালি মুক্তি পাওয়া সম্ভব, এবং সেটা যোগের দ্বারাই, কোনো ওষুধ না খেয়ে মুক্তি পাওয়া সম্ভব। তো এটা ন্যাচারাল জড়িবুটি।
যোগা, আমি সেশনের প্রথমেই, আজকের ইভেন্টের প্রথমেই বলেছিলাম যে যোগা আর জিমের পার্থক্য কী। তো যোগা আর জিমের পার্থক্য হচ্ছে, জিমে যখন আপনি যাচ্ছেন আপনার মাস্কিউলোস্কেলেটাল সিস্টেম মানে মাংসপেশি, হাড়, এইগুলো শক্ত হচ্ছে, স্ট্রেংথ আসছে, তৈরি হচ্ছে এবং লাং ক্যাপাসিটি কিছুটা বাড়ছে, যেহেতু আপনি ওয়েট লিফট করছেন বা এক্সট্রিম কার্ডিও এক্সারসাইজেস করছেন। যোগাতে কি হয়, এগুলো তো হয় কারণ আমাদের শরীরের ভারই অনেক, আগে নিজের শরীরের ভারটা তুলে নিয়ে হাতে ব্যালেন্স করে নিই, তারপরে লোহা তুলতে যাব। আর তাছাড়াও যোগার আমাদের ইন্টারনাল যে বডি সিস্টেমসগুলো, যেরকম এন্ডোক্রিন সিস্টেম, যেটা হরমোনস কন্ট্রোল করে বডিতে, হরমোন বেশি হলেও অসুস্থতা হবে, কম হলেও অসুস্থতা হবে। যেরকম যদি থাইরয়েড বেশি হলে হাইপোথাইরয়েড, বেশি হলে হাইপার থাইরয়েড, কম বেশি দুটোতেই প্রবলেম। তো এন্ডোক্রিন সিস্টেমকে কন্ট্রোল করতে সাহায্য করে যে সব হরমোন যাতে কারেক্ট পরিমাণে শরীরে সিক্রিয়েট হয়। তার সাথে respiratory system, digestive system, gas, অম্বল, অ্যাসিডিটি, কনস্টিপেশন, এক্সক্রিটরি সিস্টেম যেটা আমাদের ওয়েস্ট প্রোডাক্ট শরীর থেকে বাইরে করে, সার্কুলেটরি সিস্টেম যেটা রক্ত সঞ্চালন বজায় রাখে শরীরে ঠিকঠাকভাবে, এই সমস্ত সিস্টেমগুলোকে যোগাসন, প্রাণায়াম, মুদ্রার দ্বারা সুস্থ রাখা যায়, কন্ট্রোল করা যায় এবং ভালো করে জীবন যাপন করা যায়, যেটা জিমে কিন্তু হয় না। এই ইন্টারনাল সিস্টেমগুলোকে টার্গেট একমাত্র করা যায় ব্রেথ কন্ট্রোল এবং পশ্চার কন্ট্রোল দিয়ে।
আমরা স্টার্ট করেছিলাম তো টু থাউজেন্ড এইটিন থেকে, আর তারপরে সেভাবেই চলছে। মাঝে কোভিডের জন্য একটু অনলাইন মোডে চলে গেছিলাম, তখন আমাদের এতটা ছিল না। এখন আস্তে আস্তে আমাদের প্রায় থ্রি হান্ড্রেড ক্রস করে গেছে স্টুডেন্ট অল ওভার কলকাতাতে। অনলাইনও হয় আমাদের ক্লাস, অফলাইন মোডেও হয়। আস্তে আস্তে আমাদের স্টুডেন্ট আরও বাড়ছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশানে আমাদের যোগা সেন্টার হচ্ছে। কলকাতাতে কলকাতাতে আছে, কলকাতার বাইরেও আমরা চেষ্টা করছি করার। প্লাস পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলটা আমাদের নেক্সট টার্গেট, যোগা সেন্টারটাকে ই করা আর কি, পুরো অল ওভার। যোগার ক্ষেত্রে বাচ্চাদের যদি আমরা ঠিকভাবে যদি যোগাসন বা এই যোগার মধ্যে দিয়ে যদি ছোটোবেলাটা নিয়ে যেতে পারি, তাহলে প্রথমত তার তো একটা মানে একদম শুরু থেকে, জীবনের শুরু থেকেই তার শরীরে যে যে প্রবলেমগুলো হয় সেগুলো ইন ফিউচারে যাতে না হয় সেগুলোকে প্রোটেক্ট করা যাবে। প্লাস এখনকার দিনে যে সব বাচ্চারাই মোবাইল অ্যাডিক্টেড, সেখানে সেটা বলা যায় যে এখন আমাদের এটা মডার্ন প্রবলেম হিসাবে ধরা যায়। তো আমি যদি ওটাকে মডার্ন প্রবলেম হিসাবে ধরি, yoga is a modern medicine. তো যোগা করলে সেটা বাচ্চা হোক বড় হোক সবার ক্ষেত্রেই উপকার। স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে তাদের মাইন্ডসেটটাকে ঠিক রাখার জন্য যোগা আমাদের কাছে অলরেডি প্রায় ফিফটির ওপরে বাচ্চা কিডস মানে যোগা ক্লাস যেগুলো হয় যে যে জায়গাতে, সেখানে প্রায় কিডস স্টুডেন্ট আমাদের কাছে প্রায় ফিফটির ওপরে আছে। বাচ্চাদের জন্য খুব এসেনশিয়াল। দেখুন, নিশ্চয়ই করা যায়, কিন্তু সবার যোগাটা হচ্ছে একটা অল্টারনেটিভ মেডিসিন, সবার আগে এটা বুঝতে হবে।
মানে বাড়িতে করা যায়?
তো সবার জন্য যেমন একই মেডিসিন উচিত নয় খাওয়াটা, ডক্টর তো প্রেসক্রাইব করে যে আপনার এই সমস্যার জন্য এই মেডিসিন খাবেন, এটার জন্য এই মেডিসিন খাবেন। সবার তো ডিফারেন্ট ডিফারেন্ট মেডিসিন খাওয়া উচিত। এক মেডিসিন খেলে তো সবার জন্য সেটা একই কাজ করবে না। তো সেক্ষেত্রে যোগাটাও যেমন অল্টারনেটিভ মেডিসিন, তো আপনার যে আসনটার দরকার বা যে এক্সারসাইজটার দরকার, যে ধরনের প্রাণায়ামের দরকার, সেগুলো কিন্তু একজন প্রশিক্ষক বা একজন মানে ঠিকঠাক যদি টিচার না হয়, যদি আপনি নিজে থেকে ইউটিউব দেখে করেন, কারণ যার মানে ইউটিউবে তো আর আপনার মানে যেটা প্রয়োজন সেটা তো আর আপনি পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করব যদি কোনো একটা টিচারের মানে সাপোর্ট নিয়ে যদি করেন তাহলে খুব ভালো হয়। খুব ভালো লাগলো যে কলকাতাতে আমরা এখানেই এটা সেকেন্ড টাইম হচ্ছে। তো এর আগে এরকমভাবে কলকাতাতে কোথাও এরকমভাবে ইন্টারন্যাশনাল যোগা ডে হয়নি সেলিব্রেট, স্পেশালি নিউ টাউনে তো হয়নি। আমরা নিউ টাউন থানাতে গিয়ে পারমিশন নিয়েছি, এনকেডিএ থেকে পারমিশন নিয়েছি। এর আগে যিনি দেবাশিস সেন স্যার ছিলেন, উনি আমাদের প্রথমে আর কি ইনিশিয়েটিভটা নিয়ে নেওয়াতে আর কি উনি খুব হেল্প করেছিলেন। তো ওনার সাপোর্টে আর কি শুরুটা করা। তো আস্তে আস্তে এটাকে আমরা কন্টিনিউ করার ইচ্ছে আছে এবং আস্তে আস্তে আমরা এখানে নিউ টাউনটাকে খুব ভালোভাবে চিনি এবং জানি এবং খুব মানুষ এখানে যোগাটা লাইক করে। এখানেই আমাদের মোস্টলি স্টুডেন্ট বেস। খুব ভালো লাগছে যে এরকম মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারছি এবং মানুষ আমাদেরকে খুব সাপোর্ট করছে।
ডেফিনেটলি খুব ভালো, আমরা খুব ইন্টারেস্টেড। অ্যাকচুয়ালি আমার বাচ্চারাও করে, ওরাও এখানে স্যারের কাছেই শেখে। They are developing very much. আর আমি খুব ইন্টারেস্টেড, এই জন্য আমি সকাল থেকে এসেছি। আমার খুব ভালো লাগে। অ্যান্ড যোগা তো definitely good for health, mind, সব কিছুর জন্যে খুব ভালো। আমি খুব হ্যাপি ফিল করি এটা করার পরে। Definitely I am very happy. And regularly আমি বাড়িতেও যোগা প্র্যাকটিস করি। I am খুব হ্যাপি ফিল করি করে, আমার ভালো লাগে। স্যার তো ডেফিনেটলি খুব ভালো, স্যাররা খুব শেখায়, স্যার ম্যাম যে শেখায়, বেসিক্যালি আমার বাচ্চারা শেখে, আমি ওদের সাথে এসে বসে থাকি। তো আমার বাচ্চারা তো খুব বেনিফিট করছে, হেলথ বেনিফিটও হচ্ছে, আর স্যাররা মানে খুব ভালো কাজ করছেন। I am very happy. আর মানে সবাইকে আমি বলিও কি যোগা জয়েন করতে, it's very good for health and mind.
খুব ভালো লাগছে। এটা একটা দিন আহ, সারা বছরে যখন আমরা এখানে মানে বিভিন্ন জায়গা থেকে এসে সবাই মিলে যোগা করি, এটা সত্যি একটা হেলদি অ্যাটমসফিয়ার। অ্যান্ড যোগা তো আমরা সারা বছর করছি, but it's different on this day, কেননা ইন্টারন্যাশনাল যোগা ডে বলে আজকে সেলিব্রেশন হচ্ছে। So like it very much. একদম আহ, তাপস স্যার তো একদম ফাটাফাটি, উনি খুবই ভালো যোগা করান, উনি আমাদের কমপ্লেক্সে আমাদেরকে করান, প্লাস এখানে যে অ্যারেঞ্জমেন্টটা করেন খুবই ভালো করেন, একদম স্ট্রাকচার ওয়েতে করেন, কোনো মিস হয় না, কিছু হয় না, এভরিবডি is happy, R properly সবার সিটিং অ্যারেঞ্জমেন্ট সব কিছু করে। So it is really very well organized.
बहुत अच्छा लगा। मैं तो तापस सर और सोलंकी मैम से लास्ट फाइव सिक्स ईयर से एसोसिएटेड हैं। हम लोग सब आइडल एनक्लेव ग्रुप से वहीं से आए हैं। और योगा तो है ही तन की शक्ति, मन की शक्ति, और मतलब योगा जैसा फिजिकल एक्सरसाइज और मेंटल एक्सरसाइज कुछ और है ही नहीं। और तापस सर ने, हमने उनको मतलब शुरू होते हुए देखा है and now he is in such a big level. और यहाँ पे हर साल सेलिब्रेट होता है and this time it is even bigger. बहुत अच्छा लगा, सबको ही आए हैं यहाँ पे एंड रियली एक बहुत अच्छा एटमॉस्फेयर है, बहुत हेल्दी एटमॉस्फेयर है। एंड I hope कि और लोग इंस्पायर हों योगा ज्वाइन करने के लिए और तापस सर का भी योगा सेंटर बहुत बहुत फ्लरिश करे। और thank.
আমার আগে অনেকেই কিছু বলে দিয়েছে, হ্যাঁ, সেগুলো ফলো করলেই হবে। কেননা যোগাতে যোগা কথাটাই যা আছে যোগার ভেতরেই যোগার মিনিং করে দেয়া আছে। হ্যাঁ, আর যোগাতে শরীর এবং মন এবং আত্মা তিনটেরই কাজ হয়। যোগা যে ভালো করে করবে তার তিনটেরই কাজ হয়ে যাবে একসাথে। কেননা যোগাতে হচ্ছে মন কনসেন্ট্রেট হয়ে যায়, মন এক একমুখী হয়, হ্যাঁ, আর শরীরের অনেক ফ্লেক্সিবিলিটি আসে এবং তার সাথে শরীরকে পরিচালনা করতে যা যা লাগে এর আগে, এবং রোগ অনেক কমে যায়, রোগটা অনেক কমে যায়। হ্যাঁ, রোগ থাকে না বিশেষ। যারা ভালো করে যোগা করে, দুবেলা যদি যোগা করতে পারা যায় তাহলে খুবই ভালো। আর যদি যারা ভালো করে যোগা করে তাদের অনেক রোগ থেকে মুক্ত হয়ে যায় তারা। হুম, চট, আর যদি ছোটোখাটো রোগ হয় সেটাও চট করে সামলে নিতে পারে তারা। হুম, যোগার এই অ্যাডভান্টেজ আছে। আমি নিজে ডাক্তার, আমি দীর্ঘ তেরো চোদ্দো বছর জিম করেছি, কিন্তু তারপর আমি সব ছেড়ে দিয়ে এখন যোগা করি। তাপসী আমাকে যোগা করায়। হ্যাঁ, তো এটা আমার এক্সপিরিয়েন্স, এটা আমার এক্সপিরিয়েন্স। যোগাতে অনেক বেনিফিট হয়। হ্যাঁ, জিমে মাসেল বিল্ড আপ হয়, বডি বিল্ড আপ হয়। এইখানে একজনই এক্ষুনি বললেন, ওনার নামটা আমি ভুলে যাচ্ছি, এক্ষুনি বললেন, উনি সাদা জামা প্যান্ট পরে এসেছিলেন, উনি বললেন যোগাতে অনেক সুবিধা। জিমে জিম করলে বডি বিল্ড আপ হয়, কিন্তু সাস্টেন্ড হয় না। হুম, এই এই আমার নিজের এক্সপিরিয়েন্স। হুম।
Bureau report, Amar Utsab news.